পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র অষ্টম অধ্যায় জনমত ও রাজনৈতিক সংস্কৃতি। ১. জনমতের জন্য সংখ্যাগরিষ্ঠের মতই যথেষ্ট নয় এবং সব বিষয়ে ঐক্যমত্য অপরিহার্য নয়, উক্তিটি কার? অধ্যাপক লাওয়েল। ২. জনমতের বৈশিষ্ট্য কোনটি? জনমত সৎ ও জনকল্যাণধর্মী। ৩. একটি নির্দিষ্ট সময়ে জনগণ যে মতামত পোষণ করে তাই জনমত, এটি কার উক্তি? Kimball Young. ৪. জনগণের কল্যাণকামী যুক্তিভিত্তিক ও সচেতন মতের সমষ্টি কি? জনমত। ৫. কোন দার্শনিকের লেখনীতে সর্বপ্রথম জনমত শব্দটি ব্যবহৃত হয়? Jean Jacques Rousseau. ৬. সুনির্দিষ্ট, সুচিন্তিত, সংখ্যাগরিষ্ঠের যুক্তিভিত্তিক মত এগুলোর নিচে কোনটির সাথে সামঞ্জস্যপূর্ণ? জনমত। ৭. The voice of the people may be voice of God, এটা কোন যুগের ধারণা? মধ্যযুগের। ৮. বিশ্বে পরিণত, উন্নত, অনুন্নত ও নিম্নমানের সংস্কৃতি লক্ষ্য করা যায় কথাটি কে বলেছেন? ফাইনার। ৯. জনমত কি? সংখ্যাগরিষ্ঠ ও জনগণের কল্যাণকামী ও যুক্তিযুক্ত মতামত। ১০. জনমত বলতে কী বোঝায়? কল্যাণকামী ও যুক্তিসিদ্ধ মতকে। ১১. জনমত আইনের অন্যতম উৎস, উক্তিটি কার? ওপেনহেইম। ১২. পৌরনীতি ও সুশাসনের ভাষায় জনমত হল সবগুলো। ১৩. সুষ্ঠু জনমত ব্যাহত হয় কুসংস্কারের মধ্যে, ব্যক্তিগত স্বার্থ ও সংকীর্ণতার মধ্যে। ১৪. কোনটি রাজনৈতিক ব্যবস্থার দর্পণ? রাজনৈতিক সংস্কৃতি। ১৫. সুষ্ঠু জনমত গঠনে কিসের গুরুত্ব অপরিসীম? মতামত প্রকাশের স্বাধীনতা। ১৬. কোনটি জনমতের শ্রেষ্ঠ মাধ্যম? রাজনৈতিক দল। ১৭. সুষ্ঠু জনমত গঠনে কোনটি অপরিহার্য? মতামত প্রকাশের স্বাধীনতা।
এই শীত আমার কোনদিন না করাই বলছে।
১৮. কোথায় রাজনৈতিক সংস্কৃতির শিকড় গ্রথিত হয়? রাজনৈতিক দলের মধ্যে। ১৯. রাজনৈতিক দলগুলো জনমত গঠন করে কিভাবে?
নড়তে পারবো না।
প্রচারণার মাধ্যমে। ২০. রেডিও টেলিভিশন এখন জনমত গঠনে ভূমিকা রাখছে? উপরের সবগুলো। ২১. গণতান্ত্রিক সরকারকে সঠিক পথে পরিচালিত করে জনমত। ২২. জনসাধারণের ইচ্ছা কিসের মাধ্যমে প্রকাশিত হয়? জনমত।
23। গণতান্ত্রিক বিশ্বে জনগণের বাণী কিসের বাণীর মতো? ঈশ্বরের। 24। সংবাদপত্রে মিথ্যা ও বিকৃত সংবাদ পরিবেশন করা উচিত নয়, কারণ এর ফলে রাষ্ট্রে সৃষ্টি হয় বিশৃঙ্খলা। 25। কিসের উপর প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের সাফল্য নির্ভর করে? সুষ্ঠু ও সচেতন জনমতের উপর। 26। নিচের কোনটিকে স্বাধীনতার রক্ষাকবচ বলা হয়? গণতন্ত্র। 27। গণতন্ত্রে ক্ষমতাসীন দল জনমতের প্রতি শ্রদ্ধাশীল থাকে কেন? বিরোধী দলের সমালোচনার ভয়ে। 28। কোন ধরনের শাসন ব্যবস্থা জনমতের উপর নির্ভরশীল? গণতন্ত্র। জনমতের ফসল হল স্বচ্ছ ব্যালট বাক্স, ছবিযুক্ত ভোটার তালিকা। 30। গণতান্ত্রিক রাষ্ট্রে জনমত গঠনের পূর্ব শর্ত হল উপরের সবগুলো। 31। আমজাদ সাহেব টেলিভিশনে টকশো দেখছিলেন। টকশোর এক বক্তা এক পর্যায়ে বলেন, গণতান্ত্রিক বিশ্বে জনগণের বাণী হলো দৈববাণীর মতো। তিনি একথা বলার কারণ হলো জনমত আইনের ভিত্তি, জনমত আইনের প্রতিষদের প্রতিচ্ছবি। 32। কোন বিষয়টি গড়ে উঠেছিল মিশরের জনগণের মধ্যে? গণতান্ত্রিক চেতনা। 33। উদ্দীপকে উল্লেখিত বিষয় ছাড়া আরও যে বিষয়গুলো ফুটে উঠেছে? সংখ্যাগরিষ্ঠ জনমতের মত, গণতান্ত্রিক চেতনা। 34। পত্রিকায় রিপোর্টের মাধ্যমে সরকার জনগণের কোন বিষয় জানতে পারল? অভাব অভিযোগ। 35। রিপোর্টটির মাধ্যমে যোগাযোগ বৃদ্ধি পায় সরকারের কর্মকর্তাদের। 36। গণতান্ত্রিক রাষ্ট্রে জনমতকে অগ্রাহ্য করার অর্থ সরকারের পতন ডেকে আনা। 37। সুশাসনের অন্যতম বাধা কোনটি? দুর্নীতি। 38। জনমতের দ্বারা নিয়ন্ত্রিত হয় উপরের সবগুলো। 29। দুর্নীতির মাত্রা হ্রাস পাবে অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত হলে, ন্যায়পাল নিযুক্ত হতে পেলে। 40। রাজনৈতিক সংস্কৃতি হল রাজনৈতিক মনোভাব ও দৃষ্টিভঙ্গির সুনির্দিষ্ট প্রকৃতি। 41। রাজনৈতিক সংস্কৃতি হল রাজনৈতিক ধ্যান ধারণা, বিশ্বাস ও অনুভূতির এক সমষ্টি যা রাজনৈতিক কার্যাবলীকে অর্থপূর্ণ করে তোলে, সুশৃঙ্খল ভাবের অভিব্যক্তি ঘটায়, অন্তর্নিহিত ও মনস্তাত্ত্বিক দিকের প্রকাশ ঘটায়। উক্তিটি কার? Lucian W Pye.
42, মনোভাব, বিশ্বাস, অনুভূতি ও মূল্যবোধের সমষ্টি কি? রাজনৈতিক সংস্কৃতি। 43, রাজনৈতিক সংস্কৃতি হল রাজনৈতিক মনোভাব ও দৃষ্টিভঙ্গির সমষ্টি। 44, রাজনৈতিক সংস্কৃতির দৃষ্টিভঙ্গি কত প্রকার? 3। 45, রাজনৈতিক সংস্কৃতি কী রূপ? নিরপেক্ষ। 46, রাজনৈতিক সংস্কৃতি দুর্বল হলে কি সৃষ্টি হয়? উপরের সবগুলো। 47, রাজনৈতিক সংস্কৃতি বলতে বোঝায় সবগুলো। 48, রাজনৈতিক সংস্কৃতির দৃষ্টিভঙ্গি উপরের সবগুলো। উদ্দীপকে বর্ণিত বিষয়টিতে কি ফুটে উঠেছে? রাজনৈতিক সংস্কৃতি। 50, উদ্দীপকের রাজনৈতিক অবস্থানের উপর নির্ভর করে জনগণের সবগুলো। উদ্দীপকে দেশটির স্বরূপ প্রকাশ পেয়েছে জনমত, রাজনৈতিক সংস্কৃতি। 52, দেশটির প্রশাসনে জনগণের প্রভাব খুবই তাৎপর্যপূর্ণ। উদ্দীপকের এই উক্তিটির দ্বারা নিচে কোনটি প্রকাশ পেয়েছে? জনমত। 53, রাজনৈতিক সংস্কৃতি অনেকটা কী রকম? মানুষের সজাগ দৃষ্টিভঙ্গি। 54, রাজনৈতিক সংস্কৃতিতে জনমত জরিপের জন্য বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠেছে কোন দেশগুলোতে? ব্রুনাই ও সিঙ্গাপুর। উদ্দীপকে 55, উদ্দীপকে উল্লেখিত ফ্লাইওভার নির্মাণের ফলে উপরের সবগুলো। 56, উদ্দীপকের উল্লেখিত বিষয়টির সাথে নিচে যে বিষয়টি সম্পর্ক রয়েছে? সময় উপযোগী ও সুষ্ঠু পদক্ষেপ, উন্নয়নের পূর্ব শর্ত উন্নত যোগাযোগ ব্যবস্থা। এই ভিডিওটা আজকে এই পর্যন্ত, এই 56টা MCQ।